আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে হচ্ছে আমার আম্মু আর আমি সকালবেলা ছাদ বাগানে চলে এসেছিলাম কিছু পরিমাণ শাকসবজি তোলার জন্য। তো আমি আস্তে আস্তে আমার আম্মু এখানে কাটাকুটা শুরু করে দিয়েছে। এখানে পুঁই শাক আম্মু কেটে নিচ্ছে। পুঁই শাকগুলোর পাতা কম, ডালগুলোই বেশি। তো হচ্ছে এগুলোর মধ্যে আবার ছোট ছোট বিচি হচ্ছে, পুঁইয়ের যে ফল হয় সেই ফলের বিচি হচ্ছে। তো আম্মু বেশি কাটতে চাচ্ছিল না, যেগুলোর আর কি বিচি নাই, তো ওইখান থেকে আগাত থেকে কেটে নিচ্ছিল কিছু পরিমাণ আজকে রান্না করার জন্য। সাথে হচ্ছে আরও কিছু শাকসবজি কাটা হবে, আপনারা দেখতে থাকেন। আমার আব্বু এবং আম্মু দুজনে মিলে ছাদ করে থাকে। আব্বুর পরিশ্রমই বেশি সে তুলনায়, আম্মুর তুলনায়। তো আব্বুই পরিচর্যা করে বেশি ছাদ বাগান করার জন্য। হচ্ছে বেশি কিছু লাগানো হয়নি, তবে যাই কিছু লাগানো হয়েছে কিনা তাতে হচ্ছে ফলন এসেছে, সেজন্য আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট গাছের মধ্যে ছোট্ট ছোট্ট বেগুন হয়ে আছে। তো টাটকা টাটকা বেগুন দিয়ে আজকে একটা ভর্তা বানাবো। আমি বানাবো না, আমার আম্মুই বানাবে। তো এই বেগুনটা আমি পারবো, তো হাত দিয়ে হচ্ছে পারার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতে পাচ্ছিলাম না, গোড়াটা একটু শক্তই ছিল। তো সেজন্য আমি হচ্ছে একটা কেচি নিব। তো কেচি দিয়ে এটা কাটার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন হয়তোবা আরেকটু গোড়া থেকে কাটার দরকার ছিল। তো আমি হচ্ছে অনেক নিচে নিয়ে মানে নিচের থেকেই কেটে ফেলেছি, আর একটু গোড়া রাখা দরকার ছিল। তো যাই হোক, বেগুনটা ভেজে, টমেটো ভেজে, শুকনো মরিচ, ধনেপাতা, লবণ দিয়ে খুব সুন্দর মতো ভর্তা বানিয়ে নেবে ঘরে। আর পুঁই শাকের একটা তরকারি রান্না করবে। ছাদে কিন্তু বেশি গাছ নেই, পুঁই শাক, বেগুন গাছ আর সিম গাছই। তো সিমও হয়েছে বেশ কিছু। তো আমি এখান থেকে টাটকা কিছু সিম পেরে নিচ্ছি, যদি তরকারিতে দেয় আম্মু তাহলে চাইলে দিতে পারবে। তো এখানে দুপুরের রান্না বান্না সব হয়ে গেছে। এই যে বেগুন ভর্তা, পুঁই শাক দিয়ে, মাসকলাইয়ের ডাল দিয়ে, ডিমের ভুনা আর অনেক কিছুই রয়েছে।